ভোট হয়নি, কেটে গেছে দু বছর, কোনো এলাকাতেই কাউন্সিলর নেই, রাস্তা বেহাল, পথবাতির অবস্থা তথৈবচ, ঠিক করে মেলে না পানীয় জল, একাধিক সমস্যা দুর্গাপুরের তেতাল্লিশটি ওয়ার্ডে। তৃণমূল ভয় পেয়েছে, তাই নগর নিগমের নির্বাচন করছে না। এই অভিযোগ তুলেই শুক্রবার চার নম্বর বড় অফিস ঘেরাও করে বিক্ষোভ বামেদের।
মূলত আমাদের দুটো দাবি, একটা হচ্ছে যে দ্রুত কর্পোরেশন নির্বাচন আমাদের করতে হবে।
রাস্তাঘাট, বিদ্যুৎ, আজকে সমস্তটাই হচ্ছে মানুষ হচ্ছে আজকে তারা হচ্ছে পাচ্ছে।
দ্বিতীয় দাবি হচ্ছে যে এই যে বড় বড় অভ্যন্তরে যে যতগুলো ওয়ার্ড আছে এই ওয়ার্ডের পরিষেবাকে উন্নত করতে হবে।
এর বিরুদ্ধে হচ্ছে আজকে আমরা পথে দাঁড় নেমেছি, পথে নেমে হচ্ছে আজকে হচ্ছে
আমরা এই দুটো দাবি, কারণ দীর্ঘদিন ধরে কর্পোরেশনের নির্বাচন হচ্ছে না।
আমরা দেখেছি যে সাধারণ মানুষ আজকে বিভিন্ন পরিষেবা থেকে তারা বঞ্চিত হচ্ছে।
সতেরো সালে ভোট লুট করে নির্বাচনে কর্পোরেশনে এসছে তৃণমূল, তারপরে বাইশ সাল পর্যন্ত হচ্ছে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর বসানোর পরে তারপরে কোনো ওয়ার্ডে কোনো কাজ হচ্ছে না।
আজকে যারা আমরা উপস্থিত হয়েছি যে সংখ্যাটা কম হচ্ছে, বৃহত্তর অংশ মানুষ তারা হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছে, তাদেরকে নিয়ে হচ্ছে আমাদের এই লড়াই সংগ্রাম হচ্ছে জারি থাকবে।
কার্যত পরিষেবাগুলোকে যেভাবে দেওয়া উচিত সেভাবে পরিষেবা কর্পোরেশন দিতে পারছে না।
এই বিক্ষোভ কর্মসূচি আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে হতে যেতে বাধ্য।
রাস্তাঘাট, ড্রেন, ড্রেনের নিকাশি, রাস্তা সংস্কার, কোনো কাজ কার্যত কর্পোরেশন করছে না।
দুর্গাপুরের সামগ্রিক মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে, যারা দুর্গাপুরকে এতদিন চিনে এসেছে, যে দুর্গাপুরকে পুনরায় দুর্গাপুরে তাদেরকে হচ্ছে ফিরিয়ে দেওয়ার আমাদের লড়াই সংগ্রাম।
তার ফলে আমরা হচ্ছে যে এই দাবি নিয়ে আজকে বড় অফিসে এসেছি। বড় অফিসে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর যিনি এখানে আসেন তার কোনো আসার নির্দিষ্ট টাইম নেই। তাহলে এই যদি পরিস্থিতি দুর্গাপুরের কর্পোরেশনের হয়, তাহলে কর্পোরেশনের অপদার্থতা, যা রাজ্যের মুখ্যমন্ত্রী স্বীকার করেছে যে দুর্গাপুরের কর্পোরেশনে যারা বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আছেন তারা একজন অপদার্থ।
সেই সমস্ত বঞ্চিত মানুষের নাগরিক পরিষেবা সংস্থার সঙ্গে যেখানে রাস্তাঘাট হচ্ছে না, রাস্তাঘাটগুলো যেভাবে হচ্ছে পূর্ব সময় তৈরি হয়েছিল সেই রাস্তাঘাট ভেঙে পড়ছে, বেহাল অবস্থা, গরমের যা অবস্থা, মানুষ হচ্ছে পানি হাহাকার।
কর্পোরেশনটা বা তৃণমূল দলটা তোলাবাজির দলে পরিণত হয়েছে। এটা কোনো রাজনৈতিক দলই নয়, এটা তোলাবাজির দল।
এর বিরুদ্ধে হচ্ছে আমাদের আমাদের হচ্ছে আমাদের দাবি নিয়ে হচ্ছে আমাদের এই লড়াই সংগ্রামে।
কারণ সকাল থেকে রাত পর্যন্ত তোলাবাজি ছাড়া এই দলের আর কোনো কাজ নেই। তারপর।
প্রসঙ্গত, গত দু হাজার সতেরো সালে শেষবারের জন্য নগর নিগমের নির্বাচন হয়। বিরোধীরা সেই সময় অভিযোগ তুলেছিল তৃণমূল ভোট লুট করে সবকটি আসনেই নিজেরাই জিতেছে। চার নম্বর বড় আধিকারিকের হাতে এদিন বিক্ষোভ শেষে স্মারকলিপি তুলে দেয় বামেরা। মোতায়েন ছিল কোক ওভেন থানার police. Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।